Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। এ মুহূর্তে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আসলে দেখুন যে স্কুল, কলেজ এবং মাদ্রাসায় শিক্ষক নিয়োগে নারী কোটা থাকছে না এবং এটা কখন থেকে কার্যকর হচ্ছে সে বিষয়ে আমি কথা বলবো। আমরা জানি যে বাংলাদেশে বেসরকারি স্কুল, কলেজ এবং মাদ্রাসায় 30% নারী কোটা রয়েছে এবং এটা চালু হয়েছিল কবে থেকে সেটাও আমরা জানব এবং কেন এই কোটা এখন আর রাখা হচ্ছে না এবং কবে থেকে সেটা কার্যকর হচ্ছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে সেটা কার্যকর হবে কিনা বিস্তারিতভাবে আমরা এই ভিডিওতে সেটা আলোচনা করব এবং আমরা পুরো ভিডিওটি যদি দেখি তাহলে পুরোটা আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবো, কেননা শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট এই ভিডিওতে আমরা সবার আগে দিয়ে থাকি। আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। দেখুন, বেসরকারি শিক্ষক নিয়োগের নারী কোটা বাতিল হচ্ছে, এটা 20 তারিখের আপডেট। এটা অনেক আগে থেকে শোনা যাচ্ছিল এবং অবশেষে NTRCA বা শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে। কেন বাতিল হচ্ছে শুরুতে দেখুন যে কোটা সংস্কার আন্দোলনে অনেক ছাত্র জনতা জীবন দিয়েছেন, নারী কোটা বহাল রাখা হলে তাদের আত্মত্যাগ বৃথা যাবে, এটি হতে দেওয়া যায় না। বিষয়টি অনুধাবন করেই সরকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের 30% নারী কোটা বাতিল করতে যাচ্ছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের কর্মকর্তা এটা জানিয়েছে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন যেটা কেন বাতিল হতে যাচ্ছে। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 30% নারী কোটা আছে, এটা আমরা সবাই জানি এবং এটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাতিল করতে যাচ্ছে। ইতোমধ্যে বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়ে গেছে, শীঘ্রই এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে এরকমটাই জানা গেছে এবং সেটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে হবে না পরে হবে সেটা কিন্তু এখনও নিশ্চিত করে বলা হয়নি। তবে শিক্ষা মন্ত্রণালয় বিভিন্ন সূত্র বলেছে, গত বছরের সেপ্টেম্বর মাসে নারী কোটা বাতিলের বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ মন্ত্রণালয়ের মতামত চেয়েছিল। সেই আবেদনের আলোকে বিষয়টি নিয়ে একাধিক সভা হয়েছে। সভায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী শিক্ষক নিয়োগের কার্যক্রম পরিচালনার বিষয়ে মতামত দেওয়া হয়েছে। এই মতামতের ফলে বেসরকারি শিক্ষক নিয়োগের নারী কোটা বাতিলের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। এতে অনেক কিছু আর মানে সুবিধা হবে, বিশেষ করে ছেলেদের অনেক চাকরি হয় না। জেনারেল স্কুল কলেজে বেশিরভাগ পদই নারী কোটায় শূন্য হয়ে আছে, সেখানে নারী শিক্ষকও পাওয়া যায় না, আবার শূন্য পদ থাকে। তো দেখুন, নাম প্রকাশ রাখার অপ্রকাশিত রাখার সত্ত্বে একজন কর্মকর্তা বলেছেন NTRCA এর মাধ্যমে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নারী কোটা বাতিলের সিদ্ধান্ত অলরেডি হয়ে গেছে। কেননা কোটা বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় যে প্রজ্ঞাপন জারি করেছে সেখানে নারী কোটার কথা উল্লেখ করা হয়নি, শুধুমাত্র 7% কোটা বহাল রাখার কথা বলা হয়েছে। সেই প্রজ্ঞাপন অনুযায়ী NTRCA নিয়োগ সুপারিশ করতে বলা হয়েছে। যে কোনো সময় এই বিষয়ে প্রজ্ঞাপন করা হবে। আশা করা যাচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যে প্রকাশিত হবে এই বছরের অক্টোবর নভেম্বর মাসের দিকে, তার আগেই হয়তো বা এই প্রজ্ঞাপন জারি হয়ে যাবে। তো এটা হয়ে গেলে অনেক পুরুষের চাকরি হবে, বিশেষ করে অনেক পদে নারী শিক্ষক পাওয়া যায় না, কিন্তু পদগুলো বছরের পর বছর শূন্য রয়ে গেছে। দেখুন, একজন কর্মকর্তা আরও বলেছেন, কোটা সংস্কার আন্দোলনে অনেক ছাত্র জনতা জীবন দিয়েছেন, নারী কোটা বহাল রাখলে তাদের আত্মত্যাগ বৃথা যাবে। মূলত এই জায়গা থেকে এই কোটাটা বাতিলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে দেখুন, কোটাটা চালু হয়েছিল কবে? 1999 সালে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 30% নারী কোটা চালু করা হয়েছিল, কিন্তু পুরোপুরি বাস্তবায়ন না হওয়ায় বিশ্বব্যাংকের সুপারিশে 2004 সালে বিএনপি সরকার নতুন আদেশ জারি করে তা বাধ্যতামূলক করেছিল। অর্থাৎ নারীকে নিতেই হবে, না নিলে ওই পদ শূন্য থাকে, এটাকে বলা হচ্ছে বাধ্যতামূলক। এটা করার জন্য ওই পদগুলো বছরের পর বছর শূন্য থাকতো এবং অনেক পুরুষ যোগ্য শিক্ষক থাকার পরেও নিয়োগ পেত না। তো এই বিষয়ে আওয়ামী লীগ সরকার দেখুন 10 সালে কিছুটা গোপালগঞ্জ জেলার কয়েকটি জেলা এটা শিথিল করেছিল। এছাড়া হাওর অঞ্চলে এসে এটা অনেকটাই শিথিল রয়েছে। বেশ কিছু হাওর বা প্রতিকূল যেসব অঞ্চল আছে সেসব জায়গাতে এই নারী কোটা শিথিল রয়েছে বাংলাদেশে বেশ কিছু জায়গাতে, কিন্তু সারা বাংলাদেশ এই পরিপত্রের মাধ্যমে এখন শিথিল হয়ে যাবে। সেক্ষেত্রে NTRCA এর মাধ্যমে যে সকল ভাইরা এই নারী কোটা নিয়ে চিন্তা করেন, বা আমি তো নিজেও নারী কোটার শিকার, নারী কোটার জন্য আমি আমার এলাকায় চাকরি পাইনি, আমি তাছাড়া আরামেই আমার এলাকায় একটি কলেজে ইংরেজি লেকচারার হিসেবে যোগদান করতে পারতাম। তো আশা করি এই নারী কোটা উঠে গেলে অনেক ভাইদের চাকরি হয়ে যাবে এবং ওই স্কুলগুলো বা কলেজগুলো বা মাদ্রাসাগুলো আর শূন্য পদ থাকবে না এবং শিক্ষকের অভাবে ওই প্রতিষ্ঠানগুলোর পাঠদান ব্যাহত হবে না। আসলে কোটা রাখা হয়েছিল নারী জাতিকে এগিয়ে নেওয়ার জন্য। তো আমার মনে হয় যেহেতু যোগ্য শিক্ষক পাওয়া যাচ্ছে না নারীদের, সেক্ষেত্রে কোটাটা একটা অনেকটাই বার্ডেন হয়ে গেছিলো। এই মুহূর্তে এটাই যৌক্তিক সিদ্ধান্ত বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ।